আরে ভিডিও না, ছবিতে উঠতেছেন, আসেন, বেশি তো সময় ছাড় দেবে না।
মরিয়ম কিছু দাও।
একটা রং হয়ে গেল না। তাকান ওদিক, তাকান, তাকান ওদিকে।
এই তোমার মোবাইল নাও, পড়ে যাবে কিন্তু।
ধরেনি তাই নাই, আপনি যে কম্বল নেন তো ধরেন নাই তো। হয়েছে আরিফ সাহেব?
কাজল আসো।
আরো ধরো ধরো, সবারই সুযোগ দেবো, সমস্যা নেই। আরে ধরো, আরো সামনে এসে দাঁড়াও।
এক এক হিসেবে পছন্দ।
না না না, আপনি বলতেছিল আমার তো একেবারে সবচাইতে বেশি প্রয়োজন ও।
মরিয়ম আসো, ওই ফোনটা
আসেন।
বিশেষ পাখি তো উনি নাম কাটলেন।
আরে না, ওটা আমি যেটা দিছি দিছি, পাখি আরেকজন আছে, পারুল পাখি, ওর পাখি।
আচ্ছা।
ওর পাখি।
কথা বলে সরকার।
হ্যাঁ তুমি নাও, তুমি এটা যখন প্রকাশ করছো
স্যারের হাতে নিবেন, অসুবিধা নেই, আপনি স্ক্রাইবে দিবেন। আপনি কালার পছন্দ করেন কোনটা?
আমরাও দিচ্ছি।
এই কম্বলই পছন্দ হলো।
অনলাইন আছে।
যে মানুষের মনে স্থান করে নেওয়া যায়, এই ব্যাপারটি গাঙচিল সাহিত্য সংস্কৃতি পরিষদ প্রমাণ করতে সক্ষম হয়েছে বলে আমার বিশ্বাস।
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যার জন্য সে জেলা প্রশাসনের প্রতিনিধি আমাদের এখানে সহকারী কমিশনার ভূমি মহোদয় এখানে উপস্থিত হয়েছেন। তিনি আজকের এই সভার প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে কম্বল বিতরণ করবেন। আশা করি আপনারা যারা কম্বল পাবেন, বিশেষ করে আমাদের এই জেলা প্রশাসক মহোদয়কে তার জন্য একটু দোয়া করবেন যে তার এই মহান অনুভূতি। আপনারা দেখেন অনেক জায়গায় অনেক কম্বল পেয়েছেন, আমি আজকে হতবাক হয়েছি, আমাদের প্রেস ক্লাবেও সেদিন দিছে, কিন্তু এত সুন্দর কম্বল, মানে এই যে বান্ডিলটা উনি নিজেই বলেছে যে তাদেরকে একটু বাইসে দিয়ে। ম্যাজিস্ট্রেট তানভীর স্যার আমাকে ভিতরে নিয়ে বলছেন যে আপনার কোনটা দরকার, তো আমাদের সুবিধা মতোই দিয়েছেন। আল্লাহ আমাদের যারা এখানে এসেছেন, এই গাঙচিল দীর্ঘদিন ধরে আমাদের বাগেরহাটে চলতেছে। আমরা বিভিন্ন সময় আপনারা দেখেছেন যে আমরা রমজান মাসেও গরিবদের মাঝে সেমাই চিনি বিতরণ করি। শুধু সাহিত্য চর্চা নয়, আমাদের এখানে সঙ্গীত, আবৃত্তি, নাটক সহ আমরাও মানবতার জীবন, মানবতা।